আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ৫ই জানুয়ারি ২০২৬, এই মুহূর্তে রাত ৮টা বেজে ৪৭ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অবশেষে ঘটল নাটকীয় ঘটনা, সুরভির জন্য শ্বাসরুদ্ধকর ২৪ ঘণ্টা। আপনাদের মতামত থাকলে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। জুলাই আন্দোলনকারী তাহরিমা জান্নাত সুরভি অবশেষে মুক্তি পেয়েছেন, কিন্তু গত ২৪ ঘন্টায় জুলাই আন্দোলনকারীরা তার পক্ষে যেভাবে দাঁড়িয়েছেন, ফলে জামিনে মুক্তি ছাড়া আর কোনো উপায় ছিল না সম্ভবত প্রশাসনের কাছে, যে কারণেই সুরভি মুক্তি পেল। সুরভিকে আপনারা অনেকেই চিনে থাকবেন। সুরভিকে গ্রেফতার করা হয় কদিন আগে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল ৫০ কোটি টাকার চাঁদাবাজির। এই খবরটি যেদিন আমি দেখি বা যেদিন এই ঘটনাটি হয় সেদিন চমকে উঠি যে সুরভির মতো টিনেজ মেয়ে কিভাবে এইরকম একটা চাঁদাবাজির চক্রের সঙ্গে জড়িয়ে গেল। ধীরে ধীরে এই ঘটনা নিয়ে নানা ধরনের পর্যালোচনা হয়, আলোচনা হয়। অবশেষে মূল রহস্য বেরিয়ে যখন আসে তখন সবার পিলে চমকে যাওয়ার মতো অবস্থা। অবশেষে সুরভি জামিন পেয়েছে। সুরভিকে আপনারা যারা চেনেন তারা তো অবশ্যই চেনেন, আর যারা চেনেন না তাদের জন্য আমি এই স্ক্রিনশটটি দেখাচ্ছি। জুলাই যোদ্ধা সুরভির জামিন, এটা হচ্ছে আজকের মানবজমিন অনলাইনের খবর। প্রিয় দর্শক, তার আগে কি ঘটেছিল সেটা আপনাদেরকে জানাতে চাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মইনুল ইসলাম দাবি করেন যে জুলাই গণ অভ্যুত্থানের ফ্রন্ট লাইনার তাহরিমা জান্নাত সুরভিকে ৫০ কোটি টাকার চাঁদাবাজির মামলায় ফাঁসানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এই তথ্য জানিয়ে বলেন যে বিষয়টি মূলত সুরভির সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ার চেষ্টা এবং অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ার জেরেই ঘটেছে। মইনুল ইসলাম উল্লেখ করেছেন যে মামলার বাদী সাংবাদিক নাইবুর রহমান দুর্জয় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক দেখিয়ে সুরভির সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করতে চেয়েছিলেন। পরে কুপ্রস্তাব দেওয়ার পর সুরভি তা প্রত্যাখ্যান করলে বিষয়টি প্রকাশ করে প্রতিবাদ জানান। এর জের ধরে সাংবাদিক নাইমুর রহমান সংঘবদ্ধভাবে মিডিয়া ট্রায়াল চালিয়ে সুরভির বিরুদ্ধে ৫০ কোটি টাকার চাঁদাবাজির ভুয়া সংবাদ তৈরি করেন, যা মামলাতেও উল্লেখ নেই। তিনি আরো বলেন যে সুরভি গণহত্যাকারী লীগের বিরুদ্ধে ভোকাল থাকার কারণে যাচাই বাছাই ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে। মইনুল স্পষ্টভাবে জানিয়েছেন তারা সুরভির পাশে আছেন এবং অবিলম্বে তার নিঃশর্ত মুক্তি দাবি করেছেন। এছাড়া জুলাই বিপ্লবীদের বিরুদ্ধে কোনো অন্যায় মানবে না বলেও তিনি সতর্ক করেছেন। প্রিয় দর্শক, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামক পেজ থেকে দুপুরবেলায় এটা স্পষ্ট করে জানানো হয় যে আমরা সুরভির জন্য কাজ করছি, আজকের মধ্যেই সে জামিনে মুক্তি পাবে। সাংবাদিক নাইমুর রহমান দুর্জয় ঘটনার সময় বাংলাদেশ প্রতিদিনের মাল্টিমিডিয়া হিসেবে কর্মরত ছিলেন। তিনি বর্তমানে দৈনিক কালবেলায় কাজ করছেন বলে জানা গেছে। পিনাকী ভট্টাচার্য এ নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দেন। সেই স্ট্যাটাসে তিনি লিখেন যে জুলাইয়ের ফ্রন্টলাইনার তাহরিমা জামান সুরভিকে ফাঁসানো হয়েছে। সুরভি ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকায় কিছু কুচক্রী মহল এসব কাজ করিয়েছে। তার দ্রুত মুক্তি ও সকল মিথ্যা অভিযোগ থেকে খালাস দিতে হবে। পাশাপাশি অভিযুক্ত কালপ্রিট নাইমুর রহমান দুর্জয়কে আইনের আওতায় আনার জোর দাবি জানানো হয়। আমাদের নানা দল, মত ও পথ থাকতে পারে, কিন্তু জুলাইয়ে ভূমিকা রাখা সবাই আমাদের সহযোদ্ধা, এমনই ফেসবুক স্ট্যাটাস দেন পিনাকী ভট্টাচার্য। তো প্রিয় দর্শক, আপনাদেরকে ইতিমধ্যেই বলেছি যে তাহরিমা জান্নাত সুরভিকে জামিন দিয়েছে আদালত। সোমবার রিভিউ আবেদনের পরিপ্রেক্ষিতে গাজীপুর জেলা ও দায়রা জজ আদালত তার ৪ সপ্তাহের জামিন মঞ্জুর করেন। এর আগে সুরভির বিষয়ে খোঁজ খবর নেওয়া হয়েছে বলে জানান আইন উপদেষ্টা অধ্যাপক ড.আসিফ নজরুল। একই সঙ্গে তিনি আশ্বাস দেন সুরভি দ্রুত আইনি প্রতিকার পাবেন। একই দিনে আদালত সুরভিকে ২ দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দেন। সুরভি গ্রেপ্তারের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রতিক্রিয়া দেখা যায়। প্রথম যেদিন সুরভি গ্রেপ্তার হয়েছে সেদিন কিন্তু খুব একটা প্রতিবাদ হয়নি, বরং সুরভিকে তুচ্ছ তাচ্ছিল্য করে অনেকেই নানা ধরনের স্ট্যাটাস দিয়েছেন। সুরভি আসলে এনসিপি বা আপ বাংলাদেশ বা অন্য কোনো ফ্রন্টে সরাসরি যুক্ত হননি, রাজনৈতিকভাবে তো বটেই, এবং সামাজিক কোনো ফ্রন্টেও তিনি ছিলেন না। তবে তিনি জুলাইয়ের সময় আন্দোলনকারী হিসেবে পরিচিতি পেয়েছিলেন নানা ধরনের মন্তব্য এবং সাহসী ভূমিকার কারণে। বিভিন্ন সময়ে তিনি ঢাকার রাজপথে এসেছেন, মিছিল, সমাবেশ, মানববন্ধনগুলোতে অংশ নিয়েছেন। সুরভি যেহেতু এনসিপি, ছাত্রশক্তি বা আপ বাংলাদেশ বা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হননি, সুতরাং তাকে নিয়ে প্রথম দিকে কেউই আওয়াজ তোলেনি। পরবর্তীতে যখন মূল ঘটনা প্রকাশ হতে থাকে তখন সবার টনক নড়ে এবং সবাই প্রতিবাদ করতে শুরু করে। একটা জন্ম নিবন্ধনের কপি ভাইরাল হয়েছে। সেই কপিতে দেখা যাচ্ছে যে সুরভির বয়স এখনো 18 বছর পূর্ণ হয়নি, মানে সে সাবালক হয়নি। ফলে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে, এরকম নাবালক একজন তরুণীকে কিভাবে পুলিশ গ্রেফতার করে, কিভাবে রিমান্ডে দেয়, কিভাবে ভুয়া অভিযোগ তৈরি করে তাকে নির্যাতন এবং নিপীড়ন করা হয় এই সরকারের সময়ে। যখন ধীরে ধীরে এইসব ঘটনাগুলো ছড়াতে থাকে তখন জুলাই আন্দোলনকারী ফ্রন্টলাইনারদের মাঝে তোলপাড় শুরু হয়ে যায় যে এটা নিন্দা করা উচিত, অবিলম্বে এর প্রতিকার চাওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, শেষ সময়ে এসে আমি বলছি যে সরকার এই আর মাত্র ১ থেকে ১.৫ মাস সময় পাবে। এই সময় এসে আইন উপদেষ্টা ড.আসিফ নজরুল বেশ দক্ষতার সঙ্গে ব্যাটিং করছেন বলে মনে হচ্ছে। তিনি গতকাল একটা দুর্দান্ত কাজ করেছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ ভারতে গিয়ে খেলবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন বিবৃতির মাধ্যমে। তার মন্ত্রণালয় মানে ক্রীড়া মন্ত্রণালয় জানিয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে যে যেহেতু আমাদের কাটার মাস্টার মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড, সুতরাং আমরাও নিরাপত্তাহীনতার মধ্যে আছি, আমরা এখন আর ভারতে খেলতে যেতে চাই না। স্পষ্টভাবে আসিফ নজরুল এটা ফেসবুকেও দিয়েছেন এবং তার কথার সঙ্গে কাজের মিল রেখে তিনি আবার উদ্যোগও গ্রহণ করেছেন যে বাংলাদেশ টিম ভারতে গিয়ে খেলবে না, বরং বিকল্প ভেন্যুর কথা তিনি বলেছেন যে শ্রীলঙ্কায় খেলার ব্যবস্থা করা হোক। ডক্টর আসিফ নজরুলের এই স্ট্যাটাস কিন্তু বিপুলভাবে স্বাগত জানিয়েছে জুলাইয়ের পক্ষের মানুষ। এরপর আজকে তিনি তাহরিমা জান্নাত সুরভির ঘটনা আমলে নিয়ে দ্রুত জামিনের ব্যবস্থা করেন এবং পুরো ঘটনাকে পুনঃতদন্ত করার ব্যবস্থা করেন। একটা ভিডিও ইতিমধ্যে ছড়াচ্ছে ব্যাপক আকারে। আজকে সকালের দিকে যখন সুরভিকে আদালতে নেওয়া হয় এবং পুলিশ রিমান্ডের আবেদন করলে আদালত রিমান্ড দেয়, তখন চিৎকার করে আদালত প্রাঙ্গণে সুরভি এটা বলতে থাকে যে এসআই আমার কাছে ঘুষ চেয়েছিল, আমি ঘুষ দেইনি বলে আমাকে রিমান্ডে নেওয়া হলো, মাকে এটা জানাও। তো এইরকম ঘটনা এখনো কেন ঘটবে, এটা একেবারে অপ্রত্যাশিত। এর বাইরে গত ২৪ ঘন্টায় নানা ধরনের প্রতিবাদ আমরা ফেসবুকে উচ্চারিত হতে দেখি। জুলাইয়ে যারা সম্মুখ সারিতে ছিলেন, তারা যারা কোনো না কোনোভাবে জুলাইয়ের বুদ্ধিবৃত্তিক আন্দোলনের সঙ্গে যুক্ত বা এখনো জুলাইকে জাগরুক রাখতে চান, তারা প্রতিবাদে সোচ্চার হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় ছাত্র শক্তি, যেটা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সহযোগী সংগঠন, সেই সংগঠনও তাহরিমা জান্নাত সুরভিকে জামিন না দিলে ব্লকেজ কর্মসূচি দিয়েছিল। সেই কর্মসূচি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিবাদ, সকল কিছু মিলিয়ে অবশেষে বিকেলের দিকে সুরভিকে জামিন দিয়েছে গাজীপুরের আদালত। কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে বেশ কিছু শিক্ষা আমাদের সামনে উপস্থিত হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাম্প্রতিক সময়ে দুটি ঘটনায় ভালো পারফরমেন্স দেখিয়েছেন ডক্টর আসিফ নজরুল। তার একটি ফটোগ্রাফ। আসিফ নজরুলের কাছে জাতির আরো অনেক প্রত্যাশা ছিল। তিনি যদি শুরু থেকেই সিরিয়াস হতেন এবং জন আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে কাজগুলো প্রায়োরিটি বেসিস করা প্রয়োজন ছিল সেগুলো করতেন, তাহলে আরো সাধুবাদ পেতেন। কিন্তু নানা সময়ে জনগণের পক্ষ থেকে নানা ধরনের নেতিবাচক মন্তব্য হয়েছে তার মন্ত্রণালয়ের কর্মকাণ্ড নিয়ে। প্রিয় দর্শক, যাই হোক, আজকের যে ঘটনা, এই ঘটনার মধ্যে ২৪ ঘন্টায় শ্বাসরুদ্ধকর নানা ধরনের প্রয়াস নিতে দেখি। এই ২৪ ঘন্টায় যদি জুলাইয়ের পক্ষের জনগণ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ উচ্চারিত না করত, তারা যদি যথাযথ পন্থা অবলম্বন না করত বা প্রশাসনকে চাপ প্রয়োগ না করত, তাহলে এই ঘটনাটি কিন্তু ভিন্ন খাতে প্রবাহিত হতো। আমাদের শহীদ উসমান হাদি সবসময়ই জুলাইকে জাগরুক রাখবার জন্য প্রচেষ্টা চালিয়েছেন। উসমান হাদি বলতেন যে জুলাইকে হারাতে দেওয়া যাবে না, আমরা জান দেব, তবুও জুলাইকে আমরা টিকিয়ে রাখবো। তো জুলাইকে টিকিয়ে রাখবে রাখতে হবে এই কারণে যে জুলাইয়ের মধ্য দিয়ে ফ্যাসিবাদী চক্রের যে উৎখাত, সেটাই হচ্ছে আমাদের বড় অর্জন। জুলাইয়ের পরে জনগণ কি পেয়েছে কি পেল না সেটা নিয়ে বহু প্রশ্ন রয়েছে, কিন্তু জুলাইয়ের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে যে কোনো স্বৈর শাসকই তার ক্ষমতাকে টিকিয়ে রাখতে পারে না যখন জনগণ সংঘবদ্ধ হয়। তো সেই শিক্ষাকে জাগিয়ে রাখবার জন্য উসমান হাদি নিরন্তরভাবে চেষ্টা করেছেন। তিনি ইনকিলাব কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করে কালচারাল ন্যারেটিভ তৈরির চেষ্টা করেছেন। কিন্তু এখন দেখা যাচ্ছে জুলাইয়ের যোদ্ধারা নানাভাবে নানা ঘটনার সঙ্গে জড়াচ্ছে, আবার প্রশাসন তাদের বিরুদ্ধে খড়গহস্ত হচ্ছে। এর বাইরে অনেক অনেক ঘটনা ঘটছে যার মধ্য দিয়ে জুলাইয়ের চেতনা তো ক্ষুণ্ণ হচ্ছেই, পাশাপাশি জুলাই যোদ্ধারাও বিতর্কিত হচ্ছে। জুলাই আন্দোলনকারী আমি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি জুলাই যোদ্ধা বলতে চাই না। তো যাই হোক, জুলাই আন্দোলনকারীদের সুরক্ষাও প্রয়োজন রয়েছে, কারণ তারা তো জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নেমেছিলেন। তাদের সহযাত্রী অনেকেই শহীদ হয়েছেন, রাজপথে রক্ত দিয়েছেন। এখন যে রক্তের উপর দাঁড়িয়ে আছে এই অন্তর্বর্তী সরকার, তারাই আবার বিরূপ আচরণ করছে। কেন আচরণ করছে? আমরা মাহাদির ঘটনার ক্ষেত্রেও একই রকম প্রতিক্রিয়া দেখলাম প্রশাসনের। এর কারণ হচ্ছে ফ্যাসিবাদী কাঠামো আমরা ভেঙে দিতে পারিনি, ফলে পুরনো বৃত্তের মধ্যেই ঘুরপাক খাচ্ছে।